নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কথা বলবো, দেখবেন অনেকের চোখ লাফায় সেই নিয়ে। এটা প্রায় লোকেরই সমস্যা যে চোখটা কেন লাফায়, সেই নিয়ে আজকে কথা বলবো। তো দেখতে থাকুন ভিডিওটা পুরোপুরি। বাড়িতে দেখবেন চোখ লাফাচ্ছে, তো বাড়ির লোকজন বলছে তোর বা চোখ লাফাচ্ছে, তোর এটা হবে, ডান চোখ লাফাচ্ছে তোর ধন বৃদ্ধি হবে, তোর শরীর খারাপ হবে। আর তো এগুলো সবই হচ্ছে কুসংস্কার। পেশি সংকোচনের ফলে হচ্ছে চোখ লাফায়। আর হচ্ছে এই চোখ লাফায় যদি এক একবার হয় তাহলে ঠিক আছে, যদি বেশিরভাগ হয় তাহলে ডাক্তার দেখাতে হবে। তো এবারে বলি কেন হচ্ছে আপনার চোখ লাফায়। মানসিক চাপের ফলে চোখ লাফায়। মানসিক চাপে তো অনেক দেহের ক্ষতি হয়, তো এর মধ্যে একটা হচ্ছে আপনার চোখ লাফানো একটা সমস্যা। ডাক্তারের ভাষায় কিন্তু মিউকোমিয়া বলে এটাকে। ডাক্তারের কাছে অবশ্যই যাবেন, আরও সমস্যা আছে। আরেকটা কারণ হলো হচ্ছে আপনার যেটাকে বলে পরিমিত ঘুম না হওয়া। রাতেরবেলা ঘুম না হলে দেখবেন চোখ লাফাবে অনেক সময়। বেশি সংখ্যক মোবাইল ঘাটা, কম্পিউটার ঘাটা এর জন্য হতে পারে। অতিরিক্ত পরিমাণে চোখের পরে চাপ পড়লে, দৃষ্টির কোনো প্রবলেম থাকলে আপনার, মানে চোখের পাওয়ারে কোনো প্রবলেম থাকলেও আপনার এরকম লাফাতে পারে। অনেকে আবার চোখে কন্টাক্ট লেন্স বসায়, ঠিকমতো বসাতে না পারলেও এরকম চোখের সমস্যা হয়। তারপরে আপনার অ্যালার্জির প্রবলেমের জন্য এটা হতে পারে। অতিরিক্ত পরিমাণে কম্পিউটার, মোবাইল ঘাটার জন্য হতে পারে। শরীরে ম্যাগনেসিয়ামের অভাব থাকলেও হতে পারে। এটা আমাদের লাইফস্টাইলের জন্য হতে পারে। অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল গ্রহণ করা এবং সিগারেট এবং তামাক জাতীয় যেমন বস্তু আছে সেগুলো পরিত্যাগ করাই ভালো। যদি এমন বেশি দিন হয় তাহলে কি করবেন? এই চোখ লাফানো রোগ যদি বেশ কিছুদিন হয়ে থাকে তাহলে অবশ্যই ডক্টরের কাছে যান এবং বাড়িতে আপনারা হচ্ছে গোলাপ জল দিয়ে ভালো চোখ পরিষ্কার করতে পারেন, অথবা হচ্ছে গরম জলের মধ্যে তুলোটাকে পাঁচ মিনিট ফুটিয়ে সেইটা দিয়ে চোখের ধার পরিষ্কার করতে পারেন। চোখে পাঁচ থেকে সাতবার জলের ঝাপটা দিন ঠান্ডা জলে, আর চোখ নিয়ে ফেলে রাখবেন না, ডাক্তারের কাছে অবশ্যই যাবেন। নমস্কার, ভালো থাকবেন।